ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে তিনটি ওডিআই ম্যাচের সিরিজ এবং পাঁচটি T20 ম্যাচের যে সিরিজ হতে চলেছে তার ডেট টাইম সময় বলবো এই ভিডিওতে। এবং যে পাঁচটি T20 ম্যাচের ডেট টাইম সময় রয়েছে এবং পাঁচটি T20 ম্যাচের ক্যাপ্টেন হতে চলেছে Suriya kumar Yadav এবং ওডিআই ম্যাচের ক্যাপ্টেন করতে চলেছে Rohit Sharm, ভারতীয় ক্যাপ্টেন হিসাবে হতে চলেছে। এবং Cricket Rana1 ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং প্রথম যে পাঁচটি T20 match রয়েছে তার ডেট টাইম বলছি এই ভিডিওতে, দেখে নিন। যে পাঁচটি T20 match, প্রথম T20 match রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 22শে জানুয়ারি 7টা PM এবং ইডেন গার্ডেন স্টেডিয়ামে প্রথম T20 ম্যাচটি হতে চলেছে। দ্বিতীয় নম্বর T20 ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 25শে জানুয়ারি 2025 7টা PM মা চিদাম্বরম স্টেডিয়ামে হতে চলেছে। এবং তৃতীয় নাম্বার যে ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 28শে জানুয়ারি 7টা PM Saurashtra cricket association স্টেডিয়ামে। এবং চতুর্থ নাম্বার যে ম্যাচটি হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 31শে জানুয়ারি 2025 এবং এই ম্যাচটি হতে চলেছে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। এবং পঞ্চম নাম্বার ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 2ই ফেব্রুয়ারি 7টা PM Wankhede স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং তিনটি ওডিআই ম্যাচের যে প্রথম ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 6ই ফেব্রুয়ারি 1:30 PM VCA স্টেডিয়ামে। এবং দ্বিতীয় নাম্বার যে ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 9ই ফেব্রুয়ারি 1:30 PM Barabati স্টেডিয়ামে। এবং তৃতীয় নাম্বার যে ম্যাচটি ওডিআই রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড 12ই ফেব্রুয়ারি 1:30 PM Narendra Modi স্টেডিয়ামে তৃতীয় ওডিআই ম্যাচটি হতে চলেছে। এই টোটালি যে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ হতে চলেছে পাঁচটি T20 match এবং তিনটি ODI match. এই সম্পূর্ণ ডেট টাইম সময় বললাম এই ভিডিওতে যে ভারতীয় টাইম অনুযায়ী T20 ম্যাচগুলো প্রত্যেকটি 7টা পিএমে হতে চলেছে এবং ওডিআই ম্যাচগুলো 1:30 পিএমে ভারতীয় টাইম অনুযায়ী খেলা হতে চলেছে। এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ইংল্যান্ড এবং ভারতের মধ্যে যে লড়াই হতে চলেছে, একটি Test match শেষ হওয়ার পরেই এই সিরিজ হতে চলেছে T20 ম্যাচের সিরিজ। এবং T20 ম্যাচের কয়েকদিন পরেই ভারতের বিসিসিআই বোর্ড যে ভারতীয় 15 জন স্কোয়াড ঘোষণা করে দিতে পারে, সেই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। সবার প্রথম যে স্কোয়াড ঘোষণা করতে পারে, এরপরে ভিডিওতে বলবো কি ভারতীয় 15 জন স্কোয়াড T20-তে ঘোষণা করতে পারে এবং ওডিআই ম্যাচে কি কি ভারতীয় কোন কোন প্লেয়ার ঘোষণা হতে পারে, সেও স্কোয়াডও ভিডিও এর পরবর্তী ভিডিওতে বানাবো। এবং Cricket Rana1 একজন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানান।